তাহলে কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন না লিওনেল মেসি? যেখানে সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছিলেন যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে উনি খেলবেন কিনা বা ওনার পরিকল্পনা কি, সেখানে উনি সরাসরি একটি মন্তব্য করেছেন, যেখানে এই মন্তব্যটা শোনার পর বোঝা যাইতেছে যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ যে উনি খেলবে সেটা কোনো সিউরিটি নাই বা গ্যারান্টি নাই। তো সাংবাদিকদের প্রশ্নে লিওনেল মেসি বলেন, আমি মনে করি না আমি পরবর্তী বিশ্বকাপ খেলবো, মানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা বলতেছে। ম্যাচ বাই ম্যাচ আমি মৌসুম শেষ করব, আর এখনও ছয় মাস বাকি আছে। আশা করি দুই হাজার ছাব্বিশ সালে আমার একটা ভালো প্রি সিজন হবে এবং এই এমএলএম মৌসুমটা ভালোভাবে শেষ করব এবং তারপর সিদ্ধান্ত নেব। মানে মেসি এখনও সিদ্ধান্ত নেই নাই যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সে খেলবে কিনা, যেহেতু আরও ছয় মাস সময় আছে, ছয় মাসের ভিতরে তার অনেক লিগের খেলা আছে এবং সেই খেলাগুলা থেকে যখন সে খেলবে তখন সে সিদ্ধান্ত নিবে যে তার পারফরমেন্স কীরকম, সে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার যোগ্য কিনা। চিন্তা করে দেখছেন, মেসি যাকে পৃথিবীর সবাই চায় যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলুক, সেখানে উনি নিজের যোগ্যতা নিজে আগে প্রমাণ করবে, আগে বুঝবে যে উনি খেলতে পারবে কিনা, তারপর উনি শিওর দেবে যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ উনি খেলবে কিনা। তবে একজন সাধারণ ভক্ত হিসেবে, মেসি ভক্ত হিসেবে আমি চাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ মেসি অবশ্যই খেলুক। তো এখন এই মুহূর্তে যারা মেসি ভক্ত আছেন বা মেসি ভক্ত ছাড়াও যারা আমার ভিডিও দেখেন, তো আপনারা কি চান যে মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলুক, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।